নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু বন্ধন ব্যাংক নতুন কিছু পরিষেবা শুরু করে দিয়েছে। বন্ধুরা, যদি আপনার পরিবার থেকে বন্ধনের লোন নেওয়া হয়ে থাকে, যেটার কিস্তি আপনাকে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে পরিশোধ করতে হচ্ছে এই লকডাউনের মাঝেও, আর এই লকডাউনের জন্য যদি আপনার আর্থিক ব্যবস্থা একদম ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি যদি ঠিকমতো কিস্তি পরিশোধ করতে না পারেন, তাহলে কিন্তু বন্ধন এবার আপনাদের জন্য দারুণ একটা সুখবর নিয়ে এসেছে। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু একটা সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়ে গিয়েছে যে বন্ধন ব্যাংক কিন্তু পুরনো লোনটাকে মকুব করে দিয়ে নতুন করে ক্ষুদ্র ব্যবসার জন্য লোন দিচ্ছে। কিন্তু বন্ধুরা, এটার মধ্যে কিছু নতুন নতুন শর্ত বন্ধন ব্যাংকের তরফ থেকে চাপানো হচ্ছে, যেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতেই পারবেন। আর বন্ধুরা, এই যে লোনটা মকুব করে নতুন যে লোনের পরিষেবাটা চালু করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ এরিয়ার মধ্যে দেওয়া হচ্ছে না, মানে সম্পূর্ণ রাজ্যে নয়, কিছু কিছু নির্দিষ্ট জায়গাতেই এই বিশেষ পরিষেবাটা চালু করা হয়েছে। বন্ধুরা, RBI বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া থেকে কিন্তু এটা পরিষ্কার করেই বলা হয়ে গেছে যে আগামী 6 মাস, আগস্ট মাস পর্যন্ত কোনো ইএমআই বা কোনো ফাইন্যান্স ব্যাংক থেকে কোনো কিস্তি নেওয়া হবে না, এবং সেটাকে মকুব করার কথাও বলা হয়েছিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। কিন্তু বন্ধুরা, তা সত্ত্বেও দেখা যাচ্ছে অনেক ফাইন্যান্স ব্যাংক ইতিমধ্যেই তাদের কিস্তি তোলার কাজ শুরু করে দিয়েছে। আর বন্ধুরা, সেখানে তারা এটাও বলছে যে যদি কোনো পরিবারের সেই কিস্তি দিতে বেশি অসুবিধা হয়ে যায়, সেক্ষেত্রে তাকে কিন্তু সেই কিস্তিটা দিতে হবে না, তার যতটুকু সামর্থ্য কিস্তি পরিশোধ করার সে ততটুকুই দিলেই সে তাকে আর কোনো কথা বলা হবে না। বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা কিন্তু ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনারা বুঝে যাবেন যে কাদের লোন মকুব হচ্ছে আর কোন কোন জায়গায় এই নতুন পরিষেবাটা চালু করা হচ্ছে। আর বন্ধুরা, যদি আপনি চান যে আপনার লোনটাকে মকুব করা হোক, তো সবার আগে তো এই ভিডিওটাকে লাইক করুন, তারপর লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, যেমনটা আপনারা এই সংবাদ মাধ্যমে দেখতেই পাচ্ছেন যে বন্ধন ব্যাংক কিন্তু ইতিমধ্যেই ছোট ব্যবসায় ঋণ দেওয়া শুরু করে দিয়েছে, আর এটা লকডাউনের মধ্যে কিছু নির্দিষ্ট জায়গাতেই এই ঋণটাকে দেওয়া শুরু করে দিয়েছে। বন্ধুরা, এই সংবাদ মাধ্যমে আরও বলা হয় যে 20 এপ্রিলের দিনে স্বরাষ্ট্রমন্ত্রী এই সিদ্ধান্তটা নিয়েছে এবং এরপরই বন্ধন ব্যাংকের মতো বিভিন্ন ফাইন্যান্স ব্যাংক এই সিদ্ধান্তে এসে গিয়েছে যে বর্তমানে তারা আবারও ছোট ব্যবসায়ীদের ঋণ দেওয়া শুরু করবে। এবং এখানে আরও বলা হয় যে যাদের 95%-এর উপরে ঋণ পরিশোধ হয়ে গেছে তাদের কিন্তু সম্পূর্ণ লোনটাকে মকুব করা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কিস্তি পরিশোধের 95% পার হয়ে থাকে তাহলে কিন্তু আপনার পুরো লোনটাই মকুব হতে চলেছে। বন্ধুরা, এই লোনটাকে কিন্তু সব জায়গায় মকুব করা হচ্ছে না, এটা নিয়েও বন্ধন ব্যাংক পরিষ্কার করেই জানিয়ে দিয়েছে যে এই পরিষেবা কেবলমাত্র সরকার চিহ্নিত গ্রিন জোনের এলাকাগুলিতেই শুরু করা হয়েছে। যেমন এর মধ্যে আপনি এলাকাগুলি ভালো করেই দেখে নিতে পারেন, পশ্চিমবঙ্গ আছে, অসম, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, ওড়িশা, রাজস্থান এবং হরিয়ানায় সোমবার থেকেই এই পরিষেবা শুরু করে দেওয়া হয়েছে। আর বাকি রাজ্যগুলিতে স্থানীয় প্রশাসনের নিয়ম ও নির্দেশিকা মেনে শীঘ্রই এই পরিষেবা চালু করে দেওয়া হবে।